শুক্রবার উনিশ সেপ্টেম্বর বিকেলে মেহেরপুরে দুইশো পঞ্চাশ শয্যার নতুন একটি জেনারেল হাসপাতালের আটতলা ভবন উদ্বোধন করা হয়েছে। প্রায় পঁচাত্তর কোটি টাকা ব্যয়ে নির্মিত এই হাসপাতাল ভবনটি মেহেরপুরের চিকিৎসা সেবায় নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। ভবনটির উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ঐক্যমত মনির হায়দার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব মোহ সাইদুর রহমান, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সরকারি কর্মকর্তাবৃন্দ। অনুষ্ঠানে রাজনৈতিক দলের স্থানীয় নেতৃবৃন্দও বক্তব্য রাখেন। সংশ্লিষ্টরা আশা করছেন, এই নতুন হাসপাতালের মাধ্যমে মেহেরপুর জেলার মানুষ আধুনিক ও উন্নত চিকিৎসা সেবা পাবে।
জাকির ভাই, ক্যামেরা আসছে আসছে আসছে। আমার ভাই, হাতটা আর হাতটা একটু সরাইন তো ভাই।
হাত তুলো না, হাত তুলো না।
Mobile mobile
তোমার মাথার চুলগুলি এত নরম, এত কালো, দেখিতে লাগে আমার খুব ভালো। তুমি ফুল, আমি প্রেম, দাও না একটু গন্ধ। কোথায় যেন দেখেছি তোমার একটি ফুল পলকে পলকে আমার চোখে, তোমার কানে দুটি দোল। ওগো, কারা তোমরা এত জল সেজেছ কিসের লোভে? মনে বিশ্বাস আসছে না আজকালকে রাজনীতি করা ছেলেকে দেখতে গিয়ে খেলা জোর থেকে পারে খেলা। ওগো, কারা তোমরা? বন্ধ।
মারুফ ভাই, সাইড আছে।
দুই পাশে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সম্মানিত সাংবাদিকদের জন্য ফাঁকা জায়গা রয়েছে, সেখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।